আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শবে মেরাজের তাৎপর্য, করণীয় এবং বর্জনীয় সম্পর্কে। চলুন জেনে নিই। এই ঘটনা সংঘটিত হয়েছিল নবুয়তের 11তম বছরের 27শে রজবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 51 বছর। মেরাজ হয়েছিল সশরীরে জাগ্রত অবস্থায়। মেরাজের বিবরণ পবিত্র কোরআনে সূরা নাজমে এবং সূরা ইসরায় বিবৃত হয়েছে। প্রসিদ্ধ হাদিসে গ্রন্থ বুখারী এবং মুসলিম এবং আবু দাউদ সহ অন্যান্য গ্রন্থে মেরাজের বিষয়টি নির্ভরযোগ্য বিশুদ্ধ সূত্রে বিস্তারিতভাবে বর্ণনা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, শপথ নক্ষত্রের যখন তা বিলীন হয়, তোমাদের সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদগামী হননি এবং বিভ্রান্ত হননি। আর তিনি নিজে থেকে কোনো কথা বলেন না, বরং তিনি যা বলেন তা প্রদত্ত ওহী ভিন্ন অন্য কিছু নয়, তাকে শিখিয়ে দিচ্ছেন মহাশক্তিধর জিবরাইল আলাইহিস সালাম। সে জিবরাইল আলাইহিস সালাম পাখা বিশিষ্ট, সে স্থিত হয়েছে দূর ঊর্ধ্বে, অতঃপর নিকটবর্তী হলো, পরে নির্দেশ করল, তারপর হলো দুই ধনুকের প্রান্তবর্তী, আর আরও নিকট। পুনরায় তিনি ওহী করলেন তার বান্দা প্রতি যা তিনি ওহী করেছেন, ভুল করেনি অন্তর যা দেখেছে। তোমরা কি সন্দেহ করছো তাকে যা তিনি দেখেছেন সে বিষয়ে? আর অবশ্যই দেখেছেন তিনি তাকে দ্বিতীয় অবতরণ স্তরে সিদরাতুল মুনতাহার কাছে, তার নিকটে জান্নাতুল মাওয়া যখন ঢেকে গেল, সিদরা বা ঢেকেছে যা ঢেকেছে, না দৃষ্টিভ্রমণ হয়েছে আর না তিনি বিভ্রান্ত হয়েছেন। অবশ্যই তিনি দেখেছেন তার রবের বড় বড় নিদর্শনসমূহ। সূরা নাজম। শবে মেরাজ উপলক্ষে আমাদের সমাজে কিছু নামাজ এবং রোজা প্রসিদ্ধ রয়েছে। বিশেষত মেরাজের রাতে মসজিদে মেম্বারে মেম্বারে কিছু হাদিস এবং রাতের বিশেষ ফজিলত সম্পর্কে শোনানো হয়। শবে মেরাজ উপলক্ষে সুনির্দিষ্ট কোনো নামাজ আল্লাহর রসুলের হাদিসের মাধ্যমে অথবা সাহাবীদের আমলের মাধ্যমে অথবা তাবিঈদের আমলের মাধ্যমে সাব্যস্ত হয়নি। এ রাতের কোনো ইবাদত আল্লাহ রসুল কোনো হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়নি। মেরাজের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বছর বেঁচে ছিলেন তাকেও বিশেষ কোনো আমল করতে দেখা যায়নি। শবে মেরাজের বিশেষ কোনো আমল বা রোজা এবং ইবাদত নির্ধারিতভাবে শরীয়তে সাব্যস্ত নেই। মুমিনগণ নিজ পছন্দ অনুযায়ী যে কোনো ইবাদত বন্দেগী এবং নেক আমল করতে পারেন। শবে মেরাজ উপলক্ষে নফল রোজা রাখার কোনো বর্ণনা কোরআন হাদিসে কোথাও নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীরা এই দিনে বিশেষভাবে কোনো রোজা রেখেছেন এমন কোনো বর্ণনা ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। তাই এই দিনে শবে মেরাজ উপলক্ষে রোজা রাখা কোনো ইবাদত হিসাবে গণ্য হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে রাত্রিতে জান্নাত এবং জাহান্নাম দেখেছেন। জাহান্নামের প্রহরী মালিক ফেরেশতাকে দেখেছেন। তার দিকে ফিরে তাকাতেই তিনি আমাকে প্রথমে সালাম দিলেন। বুখারী শরীফ। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাই এখানে স্পষ্টভাবে বলেছেন যে রজব মাসের কোন রাতের বিশেষ নামাজের ফজিলত সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত নয়। শবে মেরাজ যেহেতু আমাদের দেশে 27 তারিখে পালন করা হয়, সুতরাং এ রাতের বিশেষ নামাজ সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত নয়। আল্লামা ইবনে রজব হাম্বলী রহমতুল্লাহ আলাই বলেন, রজব মাসের বিশেষ কোনো নামাজ সহিহভাবে প্রমাণিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের এই উপলক্ষে বিশেষ কোনো আমলের নির্দেশ দেননি। এজন্য শবে মেরাজ উপলক্ষে বিশেষ কোনো ইবাদত করা বেদাত। এ রাত আমাদের এটাই শেখায় যে ফরজ বিধান পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে হবে। অনেকেই শবে মেরাজের ইবাদত নিয়ে মাতামাতি করেন, কিন্তু ফরজ নামাজই ঠিক মতো পড়েন না। সুতরাং এক রাতে ইবাদত করে শেষ করে ফেললেন আর ফরজ নামাজ ঠিক মতো আদায় করলেন না, এমন কোনো বিধান ইসলাম দেয় না। সুতরাং এমন এসব ইবাদত বর্জনীয়। ধারাবাহিকভাবে ইবাদত অল্প হলেও আল্লাহর কাছে বেশি পছন্দের। নিয়মিত নামাজ আদায় করা, আল্লাহর জিকির তাসবিহ আদায় করা, গুনাহ থেকে বেঁচে থাকা, সুদ ঘুষ মিথ্যা কথা বলা থেকে বিরত থেকে আমলি জীবনযাপনই আল্লাহ তাআলার বান্দাদের থেকে কামনা করেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।